ধন্যবাদ আমি কোথাও কোনো লবি করিনি কিভাবে আমাকে ডেকেছে একমাত্র সৃষ্টিকর্তা জানে থেকে কিভাবে আমার ডাক পড়েছে আমি নিজেও জানি নি মনিরুল হাসান ভাই বললে আপনি কি মুন্সী বলুন হ্যাঁ বলছে যে আপনাকে কাজী নজরুল ইসলামের একটা অনুষ্ঠান সঞ্চালন করতে করার জন্য বিটিভি কর্তৃপক্ষ আমন্ত্রণ জানাচ্ছে আপনি কি রাজি এখনো দশ দিন সময় আছে আমি একেবারে আট পেস কিছু চিন্তা না করি বললাম হ্যাঁ আমি যাব সভাপতি হিসাবে শুধু ধন্যবাদ জানানো এটাই হচ্ছে আমার কাজ তারপরও কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে যবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ রণভূমি রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার তাকে বলা হয়তো কেউ তাকে বলতো তার কবিতায় কোনো উচ্চমার্গের দর্শন নেই তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন তিনি একটা যুগের কবি কেউ বলেন তিনি হুযুগে কবিতা লেখেন তিনি হুজুগের কবি আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুজুগের কবি কাজী নজরুল ইসলাম বললেন পরোয়া করিবা যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের ঘাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাহলে যুগ হুযুগ যাই বলো কেন মেনে নেব কিন্তু এক জায়গায় মানব না প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে শেষ প্রান্তে এসে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনোদিন সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে আমার কথা নয় বিখ্যাত নাট্যকার ডি এল রায় দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায় উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ তিনি বলেছেন কাজী নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় তাহলে কাজী নজরুল ইসলাম একজন মোর প্রিয়া হবে সোরানি দেব তার আর ফুল তুমি আমার প্রিয়তম হবে আমি তো গরিব মানুষ আমি তো কবি আমার তো টাকা পয়সা নেই তোমার খোপায় আমি কি দেবো আকাশের থেকে তারা নিয়ে ফুল বের খুব বেঁধে দেবো কর্নে দুলাবো তিতীয় তিথির চৈতি চাঁতের দুল চৈত মাসে তিন দিনের যে চা উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো তোমার ঝুলাবো বালিকা হংসাড়ির দুলানো মালিকা আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধ ভাবে চলে যাচ্ছে সেই হাঁস ধরে নিয়ে সে তোমার গলায় মালা পালিয়ে দেবো বিজলি জড়ির ফিতায় জড়াবো মেঘর অঙ্গল এর চুল বিজলি জড়ির ফিতায় জড়াবো

হামদ নেমাত নাত-এ রাসূল শানে খোদা শানে হচ্ছে হামদ আর নাত-এ রাসূল নসুল করে যেটা লেখা হয় আর গাজল হচ্ছে আরবি ফার্সি উর্দু হিন্দি শব্দ সমন্বয়ে যে গান রচনা করা হয় সেটাই হচ্ছে গাজল আর এই গজল 1926 সালে প্রথম রচনা করেছিলেন কাজী নজরুল ইসলাম ফুল বাগিচায় বুলবুলি তুই ফুল বাগিচায় বুলবুলি তুই এই যে আলগা করগ খোপার খপার বাঁধন দিল মেরা फस গাই এই যে মেরা এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম ছিলাম নদীর ধারে যুগল প্রেমে এসেছি গো আবার মাটিরও ঘরে ইরাগিনী বেনুবিনী গান গাওয়া আমি আকুল নিধাকতে আসা আমি রুদ্রে রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলি মাছায়া ছবি আমি দুরিয়ানন্দ ছুটে গেলে একে উন্মাদ একে উন্মাদ আমি সাহস আমারে চিনেছি আমার খুলে আগিয়ে আছে চপপাত কে বলেছে কাজে নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই আমি সাহস আমারে চিনেছি আমার খুলে আগিয়ে আছে বাদ। সক্রেটিস বললেন নো দাই আই টু ডাই ইউ টু লিভ হোয়াট ইজ বেটার অনলি গড নোজ লালন শাহ বললেন ওজার আপন খবর আপনার হয় না একবার আপনারে চিনতে পারলে যাই আসে না রবীন্দ্রনাথ ঠাকুর বললেন ইয়েস আই নো দিস ইজ নাথিং বাট দ্য লাভ ও উই লাভ হেড আপ মাই হার্ট কাজী নজরুল ইসলাম বলেন যুগের ধর্ম এই পীড়ন করলে সে পীড়ন এসে দেবে তোমাকেই কালোর চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত এর চেয়ে দর্শন সমৃদ্ধ কথা কি আর থাকতে পারে আমার আপনার চেয়ে আপন যে আমি খুঁজি তারে আপনার এই যে মরমিবাদ এই যে সুফিizam এই যে মিস্টিসিজম সমস্ত কিছুকে তিনি আয়ত্ত করেছিলেন তিনি প্রেমের কবি তিনি তরুণনার কবি তিনি বিদ্রোহী কবি তিনি বিপ্লবের কবি তিনি অসাম্প্রদায়িক চেতনাার কবি তিনি স্বাধীনতা সংগ্রামী তিনি বিপ্লবী একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্নয় যদি পৃথিবীতে কোন কবির থেকে থাকে তাহলে একমাত্র কারজন নজরুল ইসলাম তিনি পৃথিবীর ইতিহাসে তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশস্ত্র কারাদণ্ড ভোগ করেছেন এক বছর লাছিমার ভাঙড়ে তালা যত সব বন্দি আগুন জ্বালা আগুন জ্বালা ফ্যালু এই শিকল পড়া ছল মজের এই শিকল পড়া ছল এই শিকল দিয়েও শিকল করবে করবেনে বিকল এই সমস্ত গান গিয়ে তিনি বিদ্রোহ এবং বিপ্লবের দামামা ছড়িয়ে দিয়েছিলেন চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভাষকে সৃষ্টি করেছে বাংলা সাহিত্য বাংলা শব্দ অনন্ত কাল ধরে তার ঋণ করতে পারবে না বাজিতে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানায় ভাঙা কেল্লা ওড়ে নিশান একটাও বাংলা শব্দ নেই সব আরবি ফার্সি শব্দ আল কোরআনের বানিয়ে সে কবিতায় স্থান করে নিল কান্ডারি দাঁড়িয়ে তরির পাকা মাঝি মাল্লা দাড়ি মুখে সারি গান লাখ আল্লাহ কান দাঁড়িয়ে তরির পাকা মাঝি মাল্লা দাড়ি মুখে সারি গান